পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ এলাকার নাম হচ্ছে অমিয়াকন, যেখানে রেকর্ড তাপমাত্রা ছিল -67.7 ডিগ্রি সেলসিয়াস। শীতকালে তাপমাত্রা প্রায় -50 ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে নেমে যায়। আর অন্যদিকে গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। আর এই চরম তাপমাত্রার পার্থক্য প্রায় 87 ডিগ্রি সেলসিয়াস, যা বিশ্বে বিরল। হাই বন্ধু, আমি রাজু। আজকে আলোচনা করব অমিয়াকন সম্পর্কে। অমিয়াকন আমাদের বিশ্বের পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান অমিয়াকন, যেখানে আপনি যদি একটা জলের বোতল বাইরে রাখেন সেটাও জমে যাবে। তো আমি অমিয়াকন সম্বন্ধে কিছু অদ্ভুত তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তারপরে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। চলুন শুরু করি। সাইবেরিয়ার ইয়াকুতিয়া প্রজাতন্ত্র অবস্থিত একটি গ্রাম অমিয়াকন, যা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জনবসতিপূর্ণ এলাকা হিসেবে পরিচিত। এখানকার জল বা ঝর্ণাগুলো শীতে মুহূর্তেই জমে যায়। যদি কেউ জলের বোতল বাইরে রাখে তাহলে কয়েক মিনিটের মধ্যেই তা বরফে পরিণত হয়ে যায়। শীতকালে খাবারও কয়েক মিনিটের মধ্যেই বরফ হয়ে যায়। এখানকার মাটি স্থায়ীভাবে জমে থাকে, তাই কৃষিকাজ খুবই সীমিত। আর এই কঠিন তাপমাত্রায় গাড়ির ইঞ্জিন বরফ হয়ে যায়, তাই এখানকার স্থানীয় বাসিন্দারা গাড়ির ইঞ্জিন সবসময় চালু রাখে যেন ইঞ্জিনটা জমে না যায়। এখানকার জীবনযাত্রা অনেকটাই সাইক্লোনিক শীতের সঙ্গে মানিয়ে চলার গল্প। স্থানীয়রা শীতকে বিপজ্জনক নয়, বরং নিজেদের জীবনধারার অংশ মনে করে। অমিয়াকনকে ধ্রুব বরফের গ্রাম হিসেবেও আখ্যা দেওয়া হয়। অমিয়াকনের মাটি স্থায়ীভাবে বরফে আচ্ছাদিত, যাকে বলা হয় পার্মাফ্রস্ট। আর জমে যাওয়ার কারণে মাটির নিচেই জলের পাইপ বসানো যায় না, তাই এখানকার বাসিন্দারা বরফ গলিয়ে জল ব্যবহার করে। এখানকার মানুষ প্রধানত পশুপালন, শিকার এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এখানকার বাড়িগুলো উচ্চমাত্রার তাপ্তি এবং কাঠ ও ধাতু পিলারের তৈরি। তীব্র ঠান্ডা সত্ত্বেও স্থানীয়রা বরফের নিচে মাছ ধরতে পারদর্শী। একে বলা হয় আইস ফিশিং। যেহেতু এই তীব্র ঠান্ডায় কোনো ধরনের সবজি বা শস্য চাষ হয় না, তাই এখানকার প্রধান খাদ্য হলো মাংস। স্থানীয় বাসিন্দারা ঘোড়ার মাংস, রেনডিয়ার এবং মাছ খায় এবং কিছু ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে সারা নামের কাঁচা মাংসের বিশেষ পদ। অমিয়াকনের জনসংখ্যা 400 থেকে 500 জনের মধ্যে। এখানকার জীবনযাত্রা খুবই কঠিন। শিশুদের স্কুল খোলা থাকে -50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শুধুমাত্র তাপমাত্রা -52 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে স্কুল ছুটি ঘোষণা করা হয়। শীতকালে দিনের আলো খুব কম থাকে এবং ডিসেম্বরে সূর্যোদয় হয় সকাল 10টার পর এবং সূর্যাস্ত হয় বিকেল 3টার মধ্যে। আর এর ফলে দিন মাত্র 3 থেকে 4 ঘন্টা স্থায়ী হয়। আর শীতের দৃশ্যগুলো এতই মনোমুগ্ধকর যে পর্যটকরা প্রায় ছবি ও ভিডিও নিতে দীর্ঘ সময় কাটায়।
ইয়াংকোটো শহর থেকে অমিয়াকন যাওয়ার রাস্তাটি রোড অফ বন্ডস নামে পরিচিত। এটি শীতকালে জমে থাকা নদী এবং লেকের উপর দিয়ে তৈরি হয়। শীতকালে নদী ও জলাশয় সম্পূর্ণভাবে জমে থাকে, তাই শহরের বাইরেও এই বরফের স্তর স্বাভাবিক রাস্তা হিসেবে কাজ করে। আর প্রতিকূল পরিবেশে বাস করলেও এখানকার মানুষ উৎসবে মেতে ওঠে। প্রতি বছর তারা পোল অফ কোল্ড নামে একটি শীতকালীন উৎসবে মেতে ওঠে। এখানকার মানুষ তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির সঙ্গে সংযুক্ত থেকে নিজেদের জীবন উপভোগ করে। পার্মাফ্রস্টের কারণে কবর খোঁড়া খুবই কঠিন, তাই এখানে প্রথমে আগুন জ্বালিয়ে মাটিকে গলিয়ে নেওয়া হয়, তারপরে কবর খোঁড়া হয়। আর এই কাজটি সম্পন্ন হতে প্রায় 3 দিন সময় লাগে। অমিয়াকন অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন তারা এই প্রচণ্ড ঠান্ডা অনুভব করতে এখানে আসেন। আর এখানে পৌঁছানো পর্যটকদের জন্য বিশেষ প্রস্তুতি প্রয়োজন। এখানে পর্যটকদের জন্য একটি বিশেষ ধরনের গাইড আছে, যিনি তাদের গরম রাখতে এবং চরম পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করেন। এবং পর্যটকরাও এখানে এসে বরফের হোটেলে থাকতে পারেন। এবং এখানকার স্থানীয় বাসিন্দারা শীতকালে উষ্ণ পোশাক এবং চামড়ার জুতো ব্যবহার করে থাকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এতটাই, ছোট্ট একটা ভিডিও অমিয়াকন সম্পর্কে। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন। আর যিনারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, ভালো থাকবেন।